আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, মাইলস্টোনের ফুলগুলো ঝরে গেল। কি কথা বলা যাবে এই বিষয়গুলো নিয়ে? কথা কি বলা যাবে? এই ব্যস্ত শহর ঢাকার মধ্যে বিমান উড়াইতে হবে কেন? এটা কি ট্রেনিং সেন্টার? মানে স্কুলের উপরে ট্রেনিং সেন্টার? কি কথা বলা যাবে নাকি বলা যাবে না? কথা বললে অমুক মাইন্ড করে, তমুক মাইন্ড করে। হ্যাঁ, মানে এক অদ্ভুত দেশ না? মাঝে মাঝে যে বলে এই দেশের মা বাপ নাই, আপনারা মন খারাপ করেন। রানা প্লাজা ধ্বংস হবে, মানুষজন নিচে পড়ে মরবে, পুরান ঢাকায় আগুন লাগবে। হ্যাঁ, বলবে যে এখানে অনেক পুরাতন বিল্ডিং, লোকজন বেশি থাকে, পানির ঝামেলা, আগুন নিভাইতে পারি নাই, বহুত মানুষ মরে গেছে, বিমানের এই সমস্যা ছিল, সেই সমস্যা ছিল, স্কুল উপরে পড়ে গেছে, ছোট ছোট বাচ্চা, পিচ্চি বাচ্চা একবারে যেভাবে চেঁচামেচি করতেছে, আহারে, এ এক অদ্ভুত দেশ ভাই, বিশ্বাস করেন। এই দেশ নিয়ে কথা বলাই বাদ দিছি। আমরা তো কোনো দলের লোক না, সাধারণ সাধারণ মানুষের দলের লোক আমরা। হ্যাঁ, ঢাকা শহরের মতো জায়গায়, যেই সিটিতে 2 কোটির বেশি মানুষ বাস করে, ঢাকা শহরে কোনো একটা গলিতে যায় যদি আপনি হাত নাড়ান, দেখবেন যে 2-3 জনের নাক টাক ফেটে গেছে। এই শহরে বিল্ডিং এর উপরে হ্যাঁ বিমান প্র্যাকটিস, এটা পৃথিবীর অন্য কোথাও আছে নাকি? এই যে ছোট ছোট বাচ্চাগুলার ক্ষয়ক্ষতি হইল, এটার খেসারত কে দিবে? কোনোভাবে সম্ভব দেওয়া সম্ভব না। পরিকল্পনার বড়ই অভাব। পাশাপাশি রক্ত লাগবে এখন, অনেকেই রক্ত দিতেছে, বিশেষ করে নেগেটিভ রক্তগুলা। অনেকেই আপনারা আগ্রহী হয়েছেন যারা নেগেটিভ রক্ত বহন করেন। আমার মনে হয় যে ঘরে বসে থাকার সুযোগ নাই এখন, আপনারা একটু ওইদিকে যান, গিয়ে যার যার সাধ্য মতো আপনারা সহযোগিতা করেন। অনেকেরই খোঁজ এখনো পাওয়া যাচ্ছে না। হ্যাঁ, সত্যি আজকে মনটা খুব কাটতেছে যে কি করতেছি আমরা। পরিকল্পনার কত অভাব আপনি চিন্তা করতে পারেন। স্কুলের উপরে বিমান ওড়ায়, তাও প্রশিক্ষণের জন্য। যাই হোক, ভুল করলে ক্ষমা করবেন। এজ এ সাধারণ নাগরিক হিসাবে আমার কাছে মনে হয়েছে, আমি বাচ্চা পাঠাইলাম স্কুলে, আর আপনি ওইখানে ট্রেনিং সেন্টার বানিয়ে বিমান উড়াবেন, বলা তো উচিত। কারো গায়ে লাগলে মেইল করবেন, ডিলিট করে দিব।
হ্যাঁ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা অসুস্থ তাদের সুস্থতা কামনা করি, আল্লাহ তাদের সহায় হোক। সবার জন্য শুভকামনা। এই যে ক্ষতি হয়ে গেল, এটা আসলেই ভাষায় প্রকাশ করার মতো না। ভালো থাকবেন সবাই।